আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি। নিউ একটা ব্লগে চলে এলাম। তো আজকে হলো আমরা কক্সবাজার থেকে চলে যাচ্ছি। আর যাওয়ার জন্য দেখেন আপনাদের ভাইয়া বের হয়ে গেছে, তার দুই হাতে দুইটা লাগেজ, আর আমরা একদম ফ্রি, আমাদের হাতে কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ, সব কিছু।
না করছি কি আমার কাছে বোতল
এই দেখেন মার হাতে একটা পানির বোতল আছে, একটা সাইড ব্যাগ আছে, রিয়া একদম ফাঁকা।
সো
হ্যাঁ কল তো দিছি, এখন যেটা আসে আর কি। আসো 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 আসো। তো আমরা হলো সবাই যাওয়ার জন্য এখন চেক আউট করে ফেলবো, যার জন্য হচ্ছে নিচে যাচ্ছি। আর একবারেই বের হয়ে গেছি, বাসের টিকিটও কাটা হয়ে গেছে। বাট হ্যাঁ, আর আজকে হচ্ছে আমরা যাওয়ার দিন একদম অসুস্থ হয়ে গেছে, মার চেহারা লাল হয়ে গেছে, আপনাদের ভাইয়ার চেহারা লাল হয়ে গেছে,
মোটামুটি আমাদের কমপ্লিট। এখন হলো অসুস্থ হই নাই, বিষয় হয়েছে আমরা স্মৃতি নিয়ে যাচ্ছি।
মানে ফেসটা একদম লাল হয়ে গেছে,
আবার আবার যতক্ষণ তো না আসবো ততক্ষণ তো
আমারটা বেশি দিন আছে।
যাতে মনে থাকে, যাতে মনে থাকে আর কি।
এই গান গাইতে থাকবো আমরা সবাই।
হ্যাঁ, চেহারা টেহারা একদম জ্বলতেছে।
তো যাক, সবাই দোয়া করবেন আমরা জানি ভালোর ভালো বাসায় যেয়ে পৌঁছাতে পারি। নাও একটা নাও, একটা নাও।
কালকে সকালবেলা হওয়ার কথা ছিল। যাচ্ছে না কোথাও, কাজ আছে এখানে?
মরে মরে
ও মা, কোন দিকে? এইটা এটা আমাদের গাড়ি হচ্ছে এইটা অ্যারাবিয়ান এক্সপ্রেস।
কালকে ফোন না,
তো আমরা গাড়িতে উঠে গেছি, আর আপনাদের ভাইয়া হইলো এখন উঠতেছে।
সবাই সবকিছু বুঝাই দিয়ে আসলাম।
তো এই হচ্ছে আমাদের ঘরে। মা কম্বল কই?
জিজ্ঞেস করি। হ্যালো ভাইয়া, হ্যালো, আমাদের কি জানাই কে কম্বলটা নাই কেন? ঠিক আছে নি? হ্যাঁ সবকিছু
ঠিক আছে। আমাদের আসলে কিসমতটাই খারাপ। বাসে ওঠার পরে কিছু দূর আসার পরে হচ্ছে কি আমাদের বাসের হচ্ছে চাকা পাংচার হয়ে গেছে। মানে জরুরি কাজের জন্য ঢাকা যাইতেছি। আপনারা মোটামুটি সবাই দেখছেন আমাদের মানে আমার মার বাসায় একটা ঝামেলা চলতেছে, সেটার জন্যই মূলত তাড়াতাড়ি করে ঢাকা যাওয়া।
বডির চাকার উপরে আয়া পড়ছে, এই কারণে ওই চাকার সামনেরটা আর পিছনেরটাই দুইটা একসাথে হয়েছে গেল। হয়ে যাওয়াতে সামনে যে চাকাটা না দেখা যাচ্ছে, ওই চাকাটার লগে বডির লগে ঘেঁষা লাগতে লাগতে কাটতে আসছিল, এখন গ্যাস বাইরে যেতেছে হাওয়াটা।
মনে হয় চাকা চেঞ্জ করতে হবে।
চাকা চেঞ্জ করা লাগলে তো চেঞ্জ করবো, বডিটা তো ছুটাই তুইব চাকার থেকে। আর যে কন্ট্রাক্টর বা যে দায়িত্ব থাকে সময় মতন যাত্রীগুলো নামাইবো না, নামাই আসে এটা সলিউশন করবো, এটা করে নাই। যাত্রীরা ভয়, হ্যাঁ গাড়িটা পিছিয়ে লয় সামনে লয়, কি করবো দিশা পাইতেছে না।
তো এখন হয়েছে এই প্রবলেমে আমরা ফাইসে গেছি। এখন এইটা কখন ঠিক হয়, এটা কি ঠিক হবে না অন্য কোনো গাড়ি আনবে, মানে আমরা কোনোটাতেই নিশ্চিত না। এর মধ্যে আমাদের বাসের ভিতরে একজন ভাইয়া আছে যার বাবার অপারেশন হবে সকাল 8টার দিকে, তারও ঢাকা পৌঁছাইতে হবে 8টার আগে। মানে সেও হচ্ছে গিয়ে অনেক বেশি টেনশনে পড়ে গেছে, আমাদেরকে বলতেছিল। তো সবকিছু মিলে আমরা সবাই টেনশনের মধ্যে আছি। তার মধ্যে হচ্ছে গাড়ির এই পরিস্থিতি, কিসমতটাই খারাপ। আসার সময় ঝামেলা হয়েছে, যাওয়ার সময়ও সেম।
আসার সময় তো মনে করো যে লোক হইলো না, যে আপনারা ধরেন কুমিল্লা যদি গেতেন, কুমিল্লা যাওয়ার পরে যদি এই ঝামেলাটা হইতো,
হ্যাঁ, আসার সময় তো আরো বড় ভয়াবহ ঝামেলা হয়েছে,
আসার সময় তো হয়েই গেছে।
শর্ট সার্কিটে আগুন লেগে গেছে।
হ্যাঁ, আগুন লেগে গেছে।
মানে এটা বিশাল বড় একটা ঝামেলা। এটা যদি আমরা বাসে থাকতে হইতো তাহলে তো অনেক প্রবলেম হইতো। তো আমরা
এখন নিচে জগ লাগায়া গাড়িটার উপরে করতে হবে।
এই যে গাড়ির চাকা হলো এখন ঠিক করছে। এখন এটা আসলে কতদূর কি ঠিক হবে না হবে আল্লাহ পাক জানে, এটা আমাদের পক্ষে জানা পসিবল না।
ব্যাগে নাই আছে একটা রুটি ওটা ব্যাগের ভিতরে
আমি খাই না, রাখিয়ে দেই।
মা পুতে গো ইয়া কি জানে এই যে বাপের আর পোলার সব খাওয়ানোর দিকে চোখ
ওই যে রুটি ওর একটা আমার একটা দিছে না, আমি তো খাই নাই, দিয়ে দিছি।
তাকায় রয়েছে, আপনি খাইছেন না না খাইছেন এর লেগে হইলো কইতে পারছে।
এই কেমনে জানে কি জানে আল্লাহ জানে।
আচ্ছা না তুমি দাও, ওইটার উপর বইয়া তো খাইতেও পারতো।
হ্যাঁ, খায় নাই, কারণ কি কোনো না কোনো রিজনের কারণে রাখছে। পলায় তো কোন যায় বয়, সিচুয়েশন খারাপ, কি করুন বল। আবার মা আবার মনে করেন যে এগুলো অনেক ভয় পায়, বুঝছেন? আমি আমার এদিকে খেয়াল করে দেখবেন, এই যে চোখের এই জায়গায় এই যে ভ্রু, আপনারা দেখবেন যে এই জায়গায় কাটা থাকে, ঠিক আছে? আসলে না, এগুলো সব কক্সবাজার আইসা হইছে, বুঝছেন? এই জায়গার কাটা দাগ, এই জায়গার কাটা দাগ, এই ট্রাভেল করতাম ছোটবেলার থেকে, এরকম অ্যাক্সিডেন্ট হইতো, আরে মাথা মোথা ফাটতো।
তোমার গলা কেন বসে গেছে?
হ্যাঁ,
তোমার গলা কেন বসে গেছে?
এসিতে মনে হয়
এতটুকু বাতাসে গলা বসে গেল?
না।
আমি খাবো না। তো অবশেষে এতক্ষণ পরে মনে হয় গাড়ি ঠিক হয়েছে, এখন হয়তো বা গাড়িতে ওঠার পালা আসবে।
ঠিক হয়ে গেল।
দেখা যাক কি হয়। মনে হচ্ছে গাড়ি ঠিক হয়েছে, যেহেতু স্টার্ট দিছে। প্যাসেঞ্জার উঠবে নাকি সেটা এখনো কনফার্ম করে নাই, মানে বলে নাই।
হাওয়া দিতেছে, হাওয়া ওই পাইপের ওদিক দিয়ে হাওয়া দিলে জগ উপরে উঠবো।
আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ঢাকা শহরে আসলাম। আর এই যে দেখেন আপনাদের ভাইয়ার ফেসের কি অবস্থা। তা আমি ভাবলাম যে একটু বরফ টইলা দিই ফেসে, তাহলে হয়তো একটু হলেও উপকারে আসতে পারে। কারণ ফেস হচ্ছে গিয়ে রোদে পুড়ে এরকম এমন হয়ে গেছে এই জায়গাগুলা, আর এই জায়গাটা বেশি মানে মুখের দিকে তাকানো যেতেছিল না। তার উপরে আবার কি করছে, তুমি বারান্দায় বসে বসে কি করছো রোদের মধ্যে, এমনিতে চেহারাটা পুড়ে গেছে। হ্যাঁ,
নেট পাইতেছিলাম না।
এদিকে হাত দিলে জলে।
জ্বলবই তো, এটা তো মনে হয় কি পরে চামড়া উঠতে পারে ফেসে।
হুম হুম।
হুম হুম
বরফ থাকে না, বরফ জ্বলে যায় গা, গলে আছে গা।
তাই এই হচ্ছে পরিস্থিতি। ডলো না, একটু ডলো নিজে নিজে।
বৃষ্টির একটু ডলে দাও, শুকায় গেছে গা।
না না,
কো হুগাই গেছে, জামাইটা খাইয়া খাইয়া আরো মোটা হয়েছে।
মোটা হয়েছে আরো।
তাই না, দুই দিনে মোটা হয়ে গেছে গা জামাই দেখায়।
দুই দিনে মোটা হয়ে গেছে।
জামাই কি যে খাওয়াইলো।
না, জামাই স্পেশাল খাওয়ান দিছে।
আমি তো এমনি মোটা।
না বেশি।
তো আপনাদের ভাইয়ার সাথে সাথে দেখেন আমার ফেসও হয়েছে, কিন্তু আমি কালা মানুষ দেখে অত বেশি বোঝা যায় না, কিন্তু উনি ফর্সা মানুষ দেখে ওনারটা অনেক অনেক, আল্লাহ হ্যাঁ আরো বেশি, এটা আরো বেশি হয়েছে।
আন্টির হয়েছে না ফর্সা না? হ্যাঁ।
হ্যাঁ আরো ফর্সা না, আরো বেশি হয়েছে। তো আজকে হইলো বাসায় আসলাম, আসার পরে হচ্ছে গিয়ে জানেনই তো যদি 3-4 দিন বাসায় থাকা না হয় তারপরে কত রকমের কত কাজ থাকে, তো সেগুলো সারলাম, রান্না বান্না করলাম। আর ফেস কি পরিমাণ কালো হয়েছে আল্লাহ, মানে এত কালা মনে হয় যে আমি কখনো ছিলামই না। আচ্ছা যাই হোক, অনেক কালো হয়ে গেছে আমি, আর যেটা দেখে আমার নিজেরই ভালো লাগতেছে না, আমি এত বেশি কালা কেন হইলাম। আর কক্সবাজার থেকে যারাই আসে তারাই কালো হয়ে যায়। আর এখানে মানে ঢাকায় আজকে কিন্তু আসার কথা ছিল না, আগামীকালকে আসার কথা ছিল, মানে আজকে রাত্রে আর কি আমাদের গাড়িতে ওঠার কথা ছিল, বাট আমরা গতকালকে রাত্রে গাড়িতে উঠে গেছি, উঠা দেন হচ্ছে আজকে সকালবেলা বাসায় ছিলাম। তো এটার একটা রিজন আছে, সেটা আপনারা মোটামুটি যারা সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে দেখেন তারা সবাই জানেন যে আমার মার ব্যাপারটা মোটামুটি সবার এখন জানা হয়ে গেছে যে মা বাসায় আসে না। আজকে আবার দেখলাম যে ভাবিও বাসা থেকে চলে গেছে। তো আজকে বাসায় আসার পর থেকে মার সাথে অনেকবার কথা হয়েছে, অনেকভাবে বোঝানোর ট্রাই করছি। তো অবশেষে মাকে বোঝাইয়া আমি সাকসেসও হয়েছি, মাকে বাসায় মানে পাঠানোর ব্যবস্থা করছি, তুমি যাও আমি বাসায় আসতেছি। তো মা হয়তো আজকে ইনশাল্লাহ বাসায় যাবে। তো বাসায় গেলে তো অবশ্যই আপনারা দেখতে পাবেন ভাইয়ার ব্লগে। তো অনেকভাবে বোঝানোর পর মা রাজি হয়েছে। মা বাবা, আর আমি কিন্তু আসলে ওইভাবে কিছুই জানি না এই ব্যাপারগুলা নিয়ে। আপনারা যারা আমারে দোষারোপ করতেছেন মানে তাদের উদ্দেশ্যে আমার আসলে কিছু বলার নাই। তো শুধু আমি এতটুকু বলবো যে আমি এই বিষয়গুলায় ভালো মন্দ হ্যাঁ না কিচ্ছু জানি না। আমার সাথে কেউ কোনো কিছু শেয়ার করে নাই, মানে না ভাবি কিছু শেয়ার করছে না মা কিছু শেয়ার করছে। কারণ আমার কিন্তু যাওয়ার আগে থেকেই মার সাথে প্রতিদিনই কথা হয় আমার, কিন্তু মা আমাকে একবারের জন্য বলে নাই যে সে রাগ করে বাসা থেকে চলে গেছে, বা ভাবির সাথেও কথা হয়েছে, ভাবিও বলে নাই যে
রাগ করে হচ্ছে গিয়ে মা চলে গেছে বা ভাবি বাসায় একা আছে, এই ধরনের কোনো কথাই হয় নাই। আমি জানি ভাবি অসুস্থ, ভাবি হচ্ছে গিয়ে মা মেডিসিন খাওয়ার জন্য টাকা দিছে, আবার বড় ভাই মেডিসিন আইনা দিয়ে গেছে, সেটাতে নাকি ভালো হয় নাই। তো আমি অত কিছু ভালো মন্দ কিছুই জানি না, আমি শুধু জানি মাও অসুস্থ, ভাবিও অসুস্থ, সারাফা চারিফা সবাই অসুস্থ, এতটুকুই জানি। তো এর বেশি আমি কিছুই জানি না। আমি হঠাৎ করে ভাইয়ার ভিডিও দেখে হচ্ছে গিয়ে দেখলাম যে এরকম অশান্তি চলতেছে। কিন্তু এর সাথে এর পাশাপাশি কিন্তু আমার সাথে প্রতিদিন মার সাথে কথা হচ্ছে, মা কিন্তু আমাকে একবারের জন্য বলে নাই যে এই ধরনের সমস্যা বাসায় হইতেছে। ভাইয়া ভিডিও না করলে হয়তো জানতেও পারতাম না। তো তারপরেও আমি আমার মতো করে ট্রাই করছি, অবশেষে মা রাজি হয়েছে। মা আজকে হয়তো বাসায় যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আমিও চাই আমার মা আমার ভাবি যেন মিলেমিশে একসাথে থাকে। ভাই, আমি আমার ফ্যামিলির শত্রু না, কখনোই ছিলাম না, আর ইহ জীবনে কখনো এটা হবেও না, পসিবল না। একটা মেয়ে সব সময় মানে সব থেকে বেশি তার মাকে ভালোবাসে, আর তারপরে হচ্ছে গিয়ে আদার্স মানুষ। তো কেউ কখনো কোনো মেয়েই তার মার খারাপ চায় না। আর যেখানে আমার মা এবং ভাবি দুজনেই অনেক ভালো, অনেক কেয়ারফুল। বিশেষ করে আমার ভাবি অনেক বেশি কেয়ারফুল মানুষ। আমার ভাবি আমার মার অনেক বেশি খেয়াল রাখে। হ্যাঁ, আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা একটু উগ্র মেজাজি হয়ে গেছে, এটা আমরা সবাই জানি। আমার বড় ভাই জানে, আমি জানি, আমার ভাবি জানে, আমরা সবাই জানি, আমার ছোট ভাইও জানে যে আমার মা আব্বা মারা যাওয়ার পর থেকে একটু উগ্র মেজাজি হয়ে গেছে। কিন্তু আব্বা থাকতে সে এতটা ডেসপারেট ছিল না। তো হ্যাঁ, আবার ছিল, মা যখন ইয়াং ছিল, মানে আমার মতো বয়স যখন আমার মার ছিল, তখন আমার মা প্রচণ্ড রাগী ছিল। আমরা প্রচুর ভয় পাইতাম আমার মাকে। তো যখন একটা বয়স পড়া, যখন আমরা বড় বড় হয়ে গেছি, তখন মার এই রাগ ছিল না। কিন্তু আব্বা মারা যাওয়ার পর থেকে মার রাগটা একটু বাড়ছে, অভিমান বাড়ছে। আর আমার বড় ভাবি সেটা অনেক সুন্দর করে মেনটেন করে, তার মেনটেনেন্সের কোনো জবাব হবে না, সে অনেক সুন্দর করে মেনটেন করে সব কিছু, আমাদের কাছে অনেক ভালো লাগে। যখন মানে সমস্যা হয়েছে কি, আমি যখন আমার মার বাসায় ছিলাম তখন যেমন ভাবির কিছু খারাপ লাগলে ভাবি আমাকে বলতো যে দেখো মা এটা কইলো, বা আমি শুনতাম ডিরেক্টলি যে মা এটা বলতেছে। তখন কি করতাম, আমি ভাবিরে চোখ ইশারা দিতাম, বা আমি ভাবিরে পরে আলাদা করে বুঝাইতাম যে ভাবি দেখেন এরকম না এরকম, বা এটা না এটা, এরকম হয়েছে, এটা বাদ দেন। তখন ভাবি অনায়াসে বোঝা যাইত। কিন্তু এখন যেটা হয়েছে, আমার অ্যাবসেন্সে এই বোঝানোর মানুষটা ছিল না। বা আবার যদি ভাবি কিছু মায়েরে বলছে, মাকে আলাদা করে বোঝাইছি যে মা এটা এইভাবে না এইভাবে, বা এটা এইরকম না এইরকম, মানে যেভাবে যেটা বোঝানো যায় আমি সবাইরে, মানে আমার মা প্লাস আমার ভাবি দুজনকেই বোঝানোর ট্রাই করছি সব সময় বরাবর। হ্যাঁ, তো অনেক সময় হইছে, অনেক সময় হয় নাই, কিন্তু কখনো কোনো বড় পর্যায়ে কোনো কিছু যায়নি।
তো এটা যে এইভাবে এই সময়টাতে হয়ে যাবে মানে এটা আমি কখনো ভাবি নাই, কারণ আমার ভাবি অনেক বেশি সেন্সিবল একজন মানুষ, সিনসিয়ার একজন মানুষ, মানে অত্যন্ত বুদ্ধিমতী একজন মহিলা। সে বুঝে আমার মাকে কিভাবে মেনটেন করতে হবে। আর সে এতগুলো বছর যাবৎ আমাদের সাথে সংসার করতেছে, আমার মার সাথে আমার ভাইয়ের সাথে সংসার করতেছে। আমার ভাবি কিন্তু বোঝে আমার ভাই কীরকম, আমার মা কীরকম, আমি কীরকম, সবারটাই সে বুঝে। এতদিনে তার সবার মানে সব কিছু বোঝা হয়ে গেছে, এতদিনে কিন্তু কোনো কিছু অবুঝ থাকে না কেউ। তো আমি কারোরই দোষ দিব না, আর আপনারা কেউ প্লিজ আমাকে দোষারোপ করবেন না, ঠিক আছে? তো অবশেষে মা বাসায় ফিরতেছে, এটাই শান্তি। আমি বাকি কথা অন্য কোনো ভিডিওতে বলবো, আজকের ভিডিওটা তা না হলে বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।